দর্শক, আমি এখন আছি এই জায়গাটার নাম হলো গুলশান মোড় নামে পরিচিত। কিন্তু এই গুলশান মোড় এটা এই ভাববেন না যে ঢাকা গুলশান মোড়, এটা ঢাকা গুলশান মোড় না, এটা কালিগঞ্জ ছোট ভাটপাড়া একটি। এই মোড়টা দেখছেন, এই মোড়টার নাম হলো গুলশান মোড় নামে পরিচিত। এটা মানে এই জায়গাটা অনেক সুন্দর একটি জায়গা। এই মোড়টার নামই দিয়েছে বলে গুলশান মোড়, যেটা লোকেশন কালিগঞ্জ ছোট ভাটপাড়া। এখানে অনেক দোকানপাট আছে, খুব সুন্দর একটি জায়গা। মানে এখানে জায়গাটা অনেক ভালো লাগে, মাঝে মাঝে আসি। অনেক হয়তো মনে করতে পারেন যে ঢাকা গুলশান মোড়, আসলে ঢাকা গুলশান মোড় না, এটা ভাটপাড়া গুলশান মোড়। এখানে বেশ কিছু দোকানপাট আছে, সব মিলিয়ে এখানে একটি বাজার তৈরি আছে। আপনারা দেখতে থাকুন, অনেক সুন্দর লাগবে। আমি যদি যেখানে বেশ কিছু সুন্দর একটি বট গাছও আছে, বট গাছের নিচে এই যে খাবারের দোকান, চার দোকান, অনেক সুন্দর একটি দোকান। এটা পুরোটাই বলে গুলশান মোড় নামে পরিচিত। আমি আপনাদেরকে দেখাচ্ছি, ছোটখাটো একটি দোকান আছে এখানে। এটা কালিগঞ্জ ছোট ভাটপাড়া গুলশান মোড়, অনেক সুন্দর। সামনে চলে গেল সালাভাড়া ভাটপাড়া, আর এই রাস্তা চলে গেল আপনার নলডাঙ্গা রোড। অনেক সুন্দর একটি পরিবেশ, মানে সব মিলে এই জায়গাটা অনেক সুন্দর। ভিডিওটি দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। সবাইকে ধন্যবাদ।